আবারও শিরোনামে যাদবপুর। প্রশ্ন কি? নিরাপত্তা। আবারও সেই নিরাপত্তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠল। কিছু বছর আগে আমরা দেখেছিলাম যে হোস্টেল থেকে ছাদ থেকে পড়ে মৃত্যু হয় এক ছাত্রের। আবারও তাই ঘটনা পুনরাবৃত্তি হলো, তবে এবার ছাদ নয়, পুকুরে ভাসতে দেখা গেল এক তরুণীর মৃতদেহ। যদিও তার মৃত্যু নিয়ে কিন্তু এখনও জল্পনায়। কিন্তু এই ছাত্রছাত্রীরা কি সুরক্ষিত, কতটা সুরক্ষিত বোধ করে এই যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে, শুনে নেব। বলছি দাদা, আমরা কালকে ঘটনা একটা দেখেছি যেখানে একটা ছাত্রের মৃতদেহ পাওয়া গেছে 4 নম্বর গেটের সামনে, পাশে চলছিল ড্রামা ক্লাস। কিছু বছর আগেও আমরা সেম জিনিসটাই দেখেছি যে এক ছাত্র মৃত্যু হয়। কিভাবে বলবে একজন যাদবপুরের ছাত্র হিসেবে আপনি কি কতটা সুরক্ষিত বোধ করছেন?
দেখুন, 2023-এর ঘটনা যেটা আপনি উল্লেখ করছেন সেটা শুধু 2023-এ জুড়েই না, আমি যবে থেকে ক্যাম্পাসে এসেছি তবে থেকেই মোটামুটি প্রায় প্রতি বছরই এক থেকে একাধিক ছাত্রের মৃত্যু হয়েছে। ঠিক আছে, এবার স্বপ্নদীপের ব্যাপারটায় যদি আসি, ওটা তো র্যাগিং এবং হয়তো খুনও ছিল, খুন না আত্মহত্যা আমরা জানি না। কিন্তু এই ঘটনাটা এটা এখনও সাবজুডিস ম্যাটার, কেন কিভাবে মৃত্যু হয়েছে খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু কিভাবে হয়েছে আমরা জানি না। কিন্তু একটা প্রশ্ন, সব কিছুই র্যাগিং হোক বা এই মৃত্যু অস্বাভাবিক মৃত্যু হোক, একটা প্রশ্ন কিন্তু থেকেই যায় যে ক্যাম্পাসে নিরাপত্তা কোথায়, এবং তার উত্তর হলো ক্যাম্পাসে নিরাপত্তা নেই। আপনি যদি আজ রাত্রেবেলায় রাত 10টায় ক্যাম্পাসে আসেন, আপনাকে কেউ আটকাবে না, ক্যাম্পাসে কোনো সিকিউরিটি থাকে না। আমি সিকিউরিটিতে দোষ দিচ্ছি না, কারণ তাদের রাত 10টা অবধি কাজ করার কথা নয়, তার জন্য পুলিশ আউটপোস্ট বসানোর দরকার, সেটা রাজ্য সরকারও বসাচ্ছে না, রাজ্য সরকারও উদাসীন, এবং ক্যাম্পাসের যারা বাম ছাত্র সংগঠন তারা তো বসাতে দেবে না, কারণ তাদের অসামাজিক কাজকর্ম করতে অসুবিধা হবে, নাহলে আর কোনো লজিকই নেই।
আমি একটাই প্রশ্ন করবো যে 2023 সালে যখন ওই ঘটনাটা ঘটেছিল, স্বপ্নদ্বীপের মর্মান্তিক ঘটনাটা, সেইখানে দাঁড়িয়ে কিন্তু একটা জোরালো আবেদন এসেছিল যে সিসিটিভি বসানোর জন্য বা নিরাপত্তা, তাহলে তারপরেও কেন 2 বছর পেরিয়ে যাওয়ার পর সেম গাফিলতি কেন?
ন্যাশনাল চাইল্ডস কমিশন যেটা, মানে যারা চাইল্ড ওয়েলফেয়ারের জন্য কাজ করেন, তার যিনি মুখ্য স্পোক্স পারসন তিনি কিন্তু একটা খুব দামি কথা বলেছিলেন যে যাদবপুরটা আলাদা দেশ নয়। আমি আজ ওনাকেই কোট করবো যে যাদবপুরটা কিন্তু সত্যিই আলাদা দেশ নয়। এখানে পুলিশ ঢুকতে রেজিস্ট্রারের পারমিশন কেন নিতে লাগবে? সংবিধানের কোন ধারায় লেখা আছে যে একটা পাবলিক ইউনিভার্সিটিতে পুলিশকে ঢুকতে গেলে জুডিশিয়াল ম্যাটার্সের জন্য রেজিস্ট্রারের লিখিত পারমিশন লাগে? এবং এই রেজিস্ট্রার্স, প্রো-ভিসি, ভিসি সবাই ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে চাইছেন, তারা একটা অর্ডার পাস করছেন, বাম ছাত্র সংগঠন এসে ঘিরে ধরছে, তারা অর্ডার রিভোক করে নিতে বাধ্য হচ্ছেন। এটা কি একটা টেরার স্টেট চলছে? এটা কি মজা হচ্ছে, ইয়ার্কি হচ্ছে যে অথরিটির ওপরে ছাত্র নেতাদের, এটা তো থ্রেট কালচার।
আচ্ছা, গতকাল আমরা যেটা দেখলাম যেখানে অনুষ্ঠানটা হচ্ছিল, ড্রামা যে প্রোগ্রামটা হচ্ছিল বলছেন, তার থেকে ঢিল ছোড়া দূরত্বে কিন্তু ওই ঝিলপাড়, কারোর কি নজর পড়লো না?
সেটাই তো প্রশ্ন। যাদবপুরে যখন এরম একটা ব্যাপার হচ্ছে, ছাত্রছাত্রীরা কি নিজেরা নিজেদের নিরাপত্তা নিয়ে একদমই, তাদের বন্ধুদের নিরাপত্তা নিয়ে কি একদমই এতটাই উদাসীন যে কারো একজন বান্ধবী ঝিলপাড়ে পড়ে গেল, আমি যাচ্ছি না কেন পড়েছে, কিন্তু সে তো পড়েছে ঝিলপাড়ে, কেন পড়েছে, কারণ নজর এলো না? তারা কি এতটাই মত্ত অবস্থায় ছিল, তারা কি এতটাই ড্রামা ক্লাবে মেতে ছিল যে তারা দেখতে পাচ্ছে না তার বন্ধু কোথায় যাচ্ছে, তার কি হচ্ছে, সে কি অবস্থায় আছে? এটা খুবই আনফর্চুনেট একটা ব্যাপার যে এরকম ফ্রেন্ড সার্কেল যাদবপুরে থাকছে যারা নিজেদের বন্ধুদের খেয়াল রাখতে পারছে না।
একজন ছাত্র হিসেবে আপনি কতটা সুরক্ষিত বোধ করছেন, বা ধরুন যারা যে নতুন প্রজন্ম যারা এই যাদবপুরে আসবে তারা তো ভয় পাবে, সেই পরিবারের লোকরা তো সন্তান হারানোর একটা ভয় থেকে থাকছে।
দেখুন, যারা UG 1 ঢুকছে, এখন তো ইঞ্জিনিয়ারিংয়ের প্লেসমেন্ট সিজনও চলছে আর নতুন ফ্রেশার্সও ঢুকছে। আমি ফ্রেশার্সদের এবং ফ্রেশার্সদের মা বাবাদের জন্য একটাই বার্তা দিতে চাই, ছেলে মেয়েকে এই নোংরা রাজনীতি থেকে দূরে রাখুন, নেশা থেকে ভাই বোন তোরা সবাই দূরে থাক, কারণ নেশা যদি করবি এরকম পরিণতি যে কোনো দিন যে কারোর সাথে হতে পারে।
নেশার প্রসঙ্গটা তুলছেন, যাদবপুরেও কি সেই রকম কিছু চিত্র ধরা পড়ছে বারংবার?
অবশ্যই, আমরা তো এখানেই দেখেছিলাম, বলা হয়েছিল যে যাদবপুরটা নাকি পাবলিক ইউনিভার্সিটি নয়, এটা নাকি প্রাইভেট সেকেন্ড হোম, এখানে নাকি আমরা নেশা করতে পারি। সুরক্ষার ব্যাপারে আসি, আমি জাতীয়তাবাদী ছাত্র সংগঠন ন্যাশনালিস্ট স্টুডেন্ট ফ্রন্ট করি এবং আমি জাতীয়তাবাদী বলে, বামপন্থী নই বলে আমাদের ফ্যাসিস্ট বলে দাগিয়ে দেওয়া হয়। আমাদের বলা হয় যে তোরা ফ্যাসিস্ট, তোরা গণতান্ত্রিক মুক্ত চিন্তায় বিশ্বাস করিস না, কিন্তু যখন আমরা কোনো গণতান্ত্রিক কর্মসূচি করতে যাই এরাই আমাদের উপর কিন্তু হামলা করে।
ভেসে থাকতে দেখা গেল, এখনও তার মৃত্যু নিয়ে জল্পনা অবশ্যই রয়েছে, কিন্তু একজন ছাত্র হিসাবে বারংবার যেটা দেখা যাচ্ছে যাদবপুর মানেই একটা ভয়ের আতঙ্ক তৈরি হচ্ছে, কি বলবে? তুমি তো একজন ছাত্র।
হ্যাঁ, দেখুন, এই ড্রাউনিংয়ের যে ইনসিডেন্স এটা প্রথম নয়। আমি 2022-এ ক্যাম্পাসে ঢুকেছি, 2023-এর হোলিতে আমার মনে আছে অন্য একটা ঝিলপাড় ছিল, সেখান থেকে একজন ফর্মার স্টুডেন্টের দেহ মানে উদ্ধার হয়েছিল। সেটা পরে 2024-এও সিমিলার ইনস্ট্যান্স হয়েছিল। তো এইরকম টাইপের ইনস্ট্যান্স, সেটা ছাড়াও 2023-এর 9 আগস্টের ঘটনা আমরা সবাই মানে মনে রেখেছি আর কি। তো বেসিক্যালি এরকম টাইপের ঘটনা is not rare, এটা মানে কমন অকারেন্স হয়ে গেছে আনফর্চুনেটলি যাদবপুরে। আর এতজনের প্রাণ হারানোর পরেও ইউনিভার্সিটি অথরিটি কোনো টাইপের স্টেপ নেয়নি প্রপার। না তো এখানে অথরিটি স্টেপ নিয়েছে হচ্ছে নেশাকে কন্ট্রোল করার, যে ক্যাম্পাসে এরকম নেশা কেন হবে, না স্টেপ নিয়েছে বহিরাগত এন্ট্রি কন্ট্রোল করার, না স্টেপ নিয়েছে যে প্রপার নাম্বার অফ সিকিউরিটি পার্সোনালকে ডিপ্লয় করার ক্যাম্পাসের মধ্যে। তো এরকম অবস্থার মধ্যে যে এটা হচ্ছে অবনতি, এটা আনফর্চুনেটলি মানে এক্সপেক্টেড কাইন্ড অফ, যে এরকম যদি কোনো কন্ট্রোল না থাকে, কোনো ডিসিপ্লিন না থাকে, এরকম যার কারোর সাথে হতে পারে। এটার জন্য অথরিটি পুরোপুরিভাবে কমপ্লিসিট।
আচ্ছা, তুমি আমি দেখতে পাই যাদবপুর মানে বা একটা বিশ্ববিদ্যালয় যেখানে পড়াশোনা, বিভিন্ন রকম পড়াশোনা সংক্রান্ত হবে, নেশার কথাটা কেন বললে?
নেশার কারণ হচ্ছে এটা ফ্যাকচুয়াল মানে অ্যাকিউরেসি এটাই যে এখানে নেশা প্রত্যেক দিন রাত্রেবেলাতে যদি এসে দেখেন, পরের দিন সকালে দেখেন বোতল পাওয়া যায়, ঠিক আছে তো। এবং হচ্ছে লোকে যিনি মারা গেছেন ওখানেও মানে শোনা যাচ্ছে, এটা এখনও অবধি মানে শিওর নয়, পুলিশ ইনভেস্টিগেটিং রিপোর্টে আসার পরেই আমরা জানতে পারবো যে মানে মেবি she was drunk, ঠিক আছে তো, এটা আমি জানি না, তো এটা নিয়ে কমেন্ট করা উচিত না। তো এরকম টাইপের মানে কথাটা যে ওর মানে মানে ইয়ে ড্রাঙ্ক হতে পারে আসছে, কারণ হচ্ছে এটা খুব কমন জিনিস, যাদবপুরে বসে নেশা হয় সবাই জানে। তো এই জিনিসটাকে না তো অথরিটি কোনো ক্র্যাকডাউন করে, এটা নিয়ে আগেও যতবারই এখানে মিডিয়া এসছে ততবারই এটা মানে দেখেছি আমরা সবাই যে নেশা করে, শুধু ছাত্ররা নয় বহিরাগতরা এসে যে মানে বাইরে নেশা করলে পুলিশ ইয়ে করে নেবে, যাদবপুরটাকে নিজস্ব পার্সোনাল জায়গা হিসাবে ইউজ করে যাতে নেশা করতে পারবে।
আচ্ছা, আমরা 2023 সালে আপনি যে 9 আগস্টের কথা বললেন, তারপর থেকে দেখেছিলাম যে যে ব্যাপারটা নিয়ে সব থেকে বেশি যাদবপুর ইউনিভার্সিটিতে জোরালোভাবে আবেদন করা হয়েছিল যে সিসিটিভি বসানো বা নিরাপত্তা, সেইটা কি বলবেন?
দেখুন হ্যাঁ দেখুন, সিসিটিভি বসানো বা নিরাপত্তা বাড়ানো বা ইভেন হচ্ছে কোর্ট অর্ডার অনুযায়ী পুলিশ আউটপোস্ট বসানো, এই সব কিছুর কথা অথরিটিকে বলা হয়েছিল এবং মানে প্রচুর জন বলেছে, প্রচুর জায়গা থেকে গিয়েছে, কিন্তু অথরিটি বলতে গেলে পরে কমপ্লিসিটি ইস্যুটার মধ্যে আর যারা বাম ছাত্র সংগঠন আছে ওরা সবাই এসে একটা ভিড় নিয়ে এসে আমরা করতে দেবো না ইত্যাদি।
সেখানে আবারও গাফিলতি একটা দেখা যাচ্ছে।
ট্যাক্স পেয়ার ইউনিভার্সিটিটাকে নিজের বাবার প্রপার্টি হিসেবে ইউজ করছে যাদবপুরের মধ্যে যে বাম সংগঠনটা, এরা এসে বলছে আমরা করতে দেবো না কেন? কারণ হচ্ছে এটাতে প্রাইভেসি নষ্ট হয়।
আচ্ছা, বাম সংগঠনটা করতে দেবো না কেন বলছেন আপনি?
কিন্তু কারণ হচ্ছে বাম সংগঠন থেকে এরকম টাইপের ডিমান্ড আসে।
এই যে বিশৃঙ্খলা, তার মানে বাম সংগঠনকে দায়ী করছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ওরা মানে ডাইরেক্টলি না হলে পরে ইনডাইরেক্টলি ওরা রেসপন্সিবল যা কিছু হচ্ছে। কারণ হচ্ছে ওদের জন্য প্রপার এখানে সিকিউরিটি নেই, ওদের জন্য প্রপার সিসিটিভি সার্ভেলেন্স নেই, ওদের জন্য আর পুলিশ আউটপোস্ট নেই। ইভেন হচ্ছে এরকম টাইপের ঘটনার পরেও যাদবপুরের মধ্যে যে পুলিশ ঢুকতে গেলে রেজিস্ট্রার পারমিশন লাগে, এইটার কোন বেসিসে? ইউনিভার্সিটির কোনো স্ট্যাচুট আছে কি আছে কেউ জানে না, কিন্তু এই নিয়মটা হয়ে এসছে। এটা ওই অথরিটিও ঠিকঠাক উত্তর দেয় না যে কোনো নিয়ম আছে কি না, না তো হচ্ছে কি কোনো মানে পুলিশের কাছ থেকেও ক্ল্যারিফিকেশন আছে এটা কেন এরকম টাইপের সিচুয়েশন হচ্ছে। আর এইটাতে মানে বাম ছাত্র সংগঠনটা যে যুক্তি দেয় যে যদি সিসিটিভি থাকে তাহলে রাইট টু প্রাইভেসি ভায়োলেট হচ্ছে, বা হচ্ছে হলে গিয়ে ওদের মানে রাইট টু প্রাইভেসি পাবলিক জায়গাতে কিসে
রাইট টু প্রাইভেসি ভায়োলেশন কি স্যার? যেখানে রাইট টু প্রাইভেসি কোন কোন অ্যাঙ্গেল থেকে বলছেন?
ওটা আসে না, এটা বাম ছাত্র সংগঠনদের যুক্তি আর কি, যে হচ্ছে আমাদের রাইট টু প্রাইভেসি আছে ক্যাম্পাসে, কারণ হচ্ছে ক্যাম্পাস সেকেন্ড হোম, এখানে নাকি নেশা করা যায়। কিন্তু ব্যাপার হচ্ছে কি যে এই যে মানে যাদবপুর, এটা তো একটা পাবলিক ইউনিভার্সিটি, এখানে পাবলিক মানে যে কোনো জায়গাতে স্টেশনে বলুন বা ক্রসিংয়ে বলুন সব জায়গাতে সিসিটিভি থাকে কেন? কোনো দুর্ঘটনা হলে পরে কী হয়েছে জানা যায়, কিন্তু যাদবপুরে সেই জিনিস নেই। আর এটা আমরা প্রথমবার না, এটা আমরা বারংবার দেখেছি এরকম হচ্ছে। আর এবং হচ্ছে গিয়ে যে যাদবপুরের মধ্যে যে রাইট টু প্রাইভেসির যারা কথা বলে আর কি, তারা রাইট টু লাইফ যে ভায়োলেট হচ্ছে এতবার প্রচুর জন ইয়ে হচ্ছে, সেইটা নিয়ে কিন্তু বেশি কেউ কথা বলে না বা কনসার্নও নয়। নিজেদের নোংরা রাজনীতি চালানোর জন্য ওরা মানে কি বলবো এত কটা যে মানে মৃত্যু ঘটনা হচ্ছে।
যাদবপুর তাহলে নোংরা রাজনীতির শিকার।
অবশ্যই যাদবপুর সেই কারণে এরকম টাইপের অবনতি। সেটা ছাড়াও হচ্ছে এরকম টাইপের ইস্যুর জন্য হচ্ছে লোকে স্টেট গভর্নমেন্টও চাইলে পরে লাগাতে পারে, কিন্তু স্টেট গভর্নমেন্টও হচ্ছে লোকে গাফিলতি দেখাচ্ছে যে করবো না করবো করবো বলে যখনই ইস্যু ঠান্ডা হয়ে যায় কোনো, তারপর আর কোনো স্টেপ নিয়ে এগোনো হয় না।